আমিরুস আলি হাত এটা আমরা কোরআনের সবখানে পাই তাই না তারা বিশ্বাস করে এবং কাজ করে তারা বিশ্বাস করে এবং কাজ করে যদিও আমরা এটা বিস্তারিত আলোচনা আল্লাহ এটিকে আমরা মৌলিক শব্দ হিসেবে ব্যবহার করি এটা এখন প্রচলিত বাক্য হয়ে গিয়েছে মূলত এটাই হলো ইবাদতের রাস্তা নিজেকে বাঁচানো এবং আখিরাতে সফল হবার এটি পথ প্রথমটি ইমান দ্বিতীয়টি সৎ ইবনে তাইমিয়া রহমাহুল্লা বলেন মানুষের সামনে দুটি বাধা আছে যে জন্য তারা ইমান ও সৎকাজ থেকে নিজেদের নিমিত্ত রাখতে পারে না সেই দুটি বিষয় কি তিনি বলেন একটি হচ্ছে সুবহাত অপরটি হচ্ছে শাহওয়াত এগুলোর অর্থ কি সুবহাত অর্থ সন্দেহ শাহওয়াত অর্থ আকর্ষণ কামনা তাহলে তিনি যে দুটি বিষয়ের কথা বলছেন যেগুলো মানুষকে সত্য স্বীকার করতে দূরে রাখে সেগুলো হলো সন্দেহ ও আকর্ষণ তিনি এ দিয়ে কি বুঝেছেন দেখুন আপনি যখন কাউকে এই দিনের দাওয়াত দেন আপনি মূলত তাদের অনেক কিছু ছাড় দেওয়ার কথা বলছেন সত্যি আপনি তাদের অনেক কিছু ছেড়ে দেওয়ার কথা বলছেন অনেক কিছু ছাড় দেওয়ার কথা বলছেন কলেজে আমার একজন বন্ধু ছিল বিশাল দেহি ফুটবল খেলতে ভালোবাসত আর আমরা ইসলাম নিয়ে সবসময় আলোচনা করতাম তো একদিন আমি বললাম ভাই তুমি কেন ইসলাম কবুল করছো না সে বললো আমি মদটা ছাড়তে পারবো না বন্ধু আমি সত্যি এটা পারবো না এটা সত্যিই বেশ মজার তার বাধাটা কোথায় সে কিন্তু দ্বিধায় নেই সন্দেহ তার বাধা নয় সে এটাকে সত্য বলে মেনে নিয়েছে আকর্ষণ তার জন্য বাধা অন্যরা হয়তো বলবে আমি পার্টি করা বাদ দিতে পারবো না আমি মেয়েদের সঙ্গ বাদ দিতে পারবো না আমি নেশা করা বাদ দিতে পারবো না আমি এটা বাদ দিতে পারবো না সেটা বাদ দিতে পারবো না এগুলো সবই আকর্ষণ একদিকে আমরা পাই যারা বলে এটা সত্য কিন্তু নিষিদ্ধ জিনিসের প্রতি টান আমার এতই বেশি যে আমি এটা বাদ দিতে পারবো না এটা একটা সমস্যা অন্যদিকে আরো সমস্যা আছে এমন অনেকে আছে যারা আসলেই এর সত্যতার ব্যাপারে সন্দিহান যারা আসলেই এর সত্যতার ব্যাপারে সন্দিহান তুমি কিভাবে জানলে যে তোমার ধর্মই একমাত্র সঠিক আরো অনেক ধর্ম আছে সেগুলো ভুল সেই সব মানুষ কোথায় যাবে তারা সবাই জাহান নামে যাবে এটাই তোমাদের বিশ্বাস এটা আমি মানতে পারলাম না। আমি খুব বেশি চিন্তিত নই কিভাবে এটা একমাত্র সঠিক পথ আচ্ছা যদি একমাত্র সঠিক পথ হয়ে থাকে। তাহলে কেন এটা মানছে না এই ধরনের নানা প্রশ্ন তার মাথায় ঘুরতে থাকে এভাবে তারা কিসের মধ্যে পড়ে যায় সন্দেহ এটাই হলো মানুষের সন্দেহের বাধা এই দুইটির যে কোনো একটি অবশ্যই আপনাকে দিন থেকে দূরে রাখছে এই দুইটির একটি আর এখানে বলে রাখি বেশিরভাগ মানুষের সমস্যা কিন্তু সন্দেহের নয় বেশিরভাগ মানুষের সমস্যা হলো আকর্ষণ এর পর তারা যখন আকর্ষণে পড়ে যায় তখন শয়তান তাদের কাছে এসে নতুন ভাইরাস ছড়িয়ে দেয় সেটা হলো সন্দেহ তাই যখন আপনি তাদের দিনের দাওয়াত দেন তারা বলে আমি সন্দেহে আছি কিন্তু না আসল সমস্যা কোথায় আকর্ষণে অন্যভাবে বললে একটা হলো সাইকোলজিক্যাল সমস্যা অপরটা হলো ইন্টেলেকচুয়াল সমস্যা আপনি একে আত্মার সমস্যা বলতে পারেন অন্তরের ব্যাধি এটাই হলো আকর্ষণ অন্যদিকে বুদ্ধিবৃত্তিক সমস্যা মনের সমস্যা এটা হচ্ছে সন্দেহ বেশিরভাগ মানুষ বুদ্ধিবৃত্তিক সন্দেহের কারণ দেখায় আসলে এটা সত্যি নয় এটা আসলে এটা আসল সমস্যা হচ্ছে তাদের অন্তরে আকর্ষণ আছে। আর এই আকর্ষণ তারা ছাড়তে না আর এটা তারা না ছাড়তে পেরে তারা সব ধরনের বাহানা দেয় এমনকি আপনি যখন তাদের সব প্রশ্নের জবাব দেন এতে সত্য উন্মোচিত হয়ে পড়ে তারা না পেরে বলে আমি পরিবর্তিত হতে চাই না আমি এটা ছাড়তে চাই না তারা এতটাই আটকে যায় যে তারা এখন এখান থেকে বের হতে পারে না এখন কেন আমি এই মন্তব্যটিতে গুরুত্ব দিচ্ছি দেখুন সুরা শেষে আল্লাহ বলছেন ইল্লা দিনা তিনি এখানে আরো দুটি বিষয়ের উল্লেখ করেছেন অতা ও আসবুল হাক অ তা ও বলেন অতাওয়া আসাহবিল হাক সত্য কোন জিনিসকে ধ্বংস করে সন্দেহ সত্য সন্দেহের বিরুদ্ধে একটি অস্ত্র তাহলে অতা ওয়া হাক একটি বাধা দূর করে তাহলে অন্য বাধাটি কি শাহওয়াত আকর্ষণ কামনা সেই আকর্ষণগুলির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কেবল সত্য জানাই যথেষ্ট নয় আর কি থাকতে হবে সেগুলোর প্রতি ঝুঁকে না পড়ার সামর্থ্য নিজেকে আটকানো নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা এটা কোথা থেকে আসবে অসবর দেখেছেন এই দুইটি বাধা যেগুলো মানুষকে ইমান ও সৎকাজ থেকে দূরে রাখে সেগুলো এখানে ওয়াতিল হক সবি সব কত সুন্দরভাবে ফুটে উঠেছে এই মন্তব্যটি আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার কাছে এখন আমরা আরও কিছু মন্তব্য পড়বো আমি আমার নোট থেকে আপনাদের এটা বলবো যাতে আমি কিছু মিস করে না ফেলে প্রথম এই আয়াতটি নিয়ে দেখুন এই দুইটি আল্লাহ খুবই কঠিন একটি একটি বাস্তবতা তুলে ধরেছেন এর মধ্যে মানুষ নিজেদের সমস্যা নিয়ে নিজেদের আচ্ছন্ন করে রেখেছে আল্লাহ বলেছেন মানুষ ক্ষতির মধ্যে আছে তাই না ক্ষতির কথা মাথায় আসলেই আমরা ভাবি জাহান নামের আগুন বা বিচারের দিন ইত্যাদি ইত্যাদি কিন্তু আল্লাহ যেভাবে এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন আগে তিনি এই ব্যাপারে বলেছেন আমরা এটা পড়েছি লাক্বাদ খলাকনাল ইনসানা ফি কাবদ আমি মানুষকে দুঃখ কষ্টের মধ্যে সৃষ্টি করেছি এমন কি কাফিররা অপরচুর পরিশ্রম করে তারা সপ্তাহে 40 ঘন্টা 50 ঘন্টা কাজ করে কোনো রকম জীবনযাপনের জন্য কিছু উপার্জন করার জন্য তাদের অবস্থা এমনই এটা কারোর জন্য খুব সহজ নয় এই পৃথিবীতে অনেক অমুসলিমও ঠিকমতো খেতে পায় না তাদের সন্তানরা না খেয়ে থাকে তারা নানা ধরনের শোষণে শিকার হয় এটা এমন নয় যে সব কাফিরদের জন্যই দুনিয়াটা জান্নাত তারা দুনিয়াবি দিক থেকেও খতির মধ্যে আছে তার অনেক ধরনের সমস্যা আছে কিন্তু আসল ব্যাপার কি জানেন মানুষ যখন পুরোপুরি নিজেদের সমস্যায় নিজেদেরকে আচ্ছন্ন করে রাখে তারা শুধুই নিজেদের কথা ভাবে তখন তারা বৃহৎ ছবিতে নিজেদের দেখতে পায় না তারা দেখতে পায় না যে তাদের এই সমস্যাটি আসল সমস্যার তুলনায় কোনো সমস্যাই নয় আপনার মনে হয় এটা কোনো সমস্যা এর চেয়ে অনেক বড় সমস্যা সামনে পড়ে আছে অতএব তারা মনে করে এই দুনিয়ায় খতির মধ্যে আছে কিন্তু ভালোভাবে অনুধাবন করলে যে বিশাল সমস্যার সামনে আসছে তার তুলনায় এটা কিছুই নয় এই ব্যাপারটি আমরা প্রথমত নোট করব এরপরে কি হয় যখন আপনার নিজের ইমান নেই যখন আপনার সেই চাবি নেই জানি আমরা পরবর্তী আয়াতে কথা বলবো আপনার সেটাকে আরো বড় মনে হবে আপনার মনে হচ্ছে আপনার একটা বড় সমস্যা আছে আমি মাঝে মাঝে এই আয়াতটি স্মরণ করি আমরা মানুষেরা খুব দুর্বল আমরা এভাবে ভাবি আমি যখন মেরিল্যান্ডে থাকতাম একবার আমাদের বাড়ির বেসমেন্টে বন্যা হয়েছিল আমরা ভাবলাম ও আল্লাহ বাড়ির সামনে পুরো ভিজে গিয়েছে এই সেই ইত্যাদি আলহামদুলিল্লাহ বাড়িগুলো বেসমেন্ট নেই এটা সুন্দর এরপরে আমার এক ভাইকে কল দিলাম আমাদের সাহায্য করার জন্য আমাদের খুবই খারাপ লাগছিল আমার বাচ্চারা উপরতলা ছিল বাসার ইলেকট্রনিক্সের জিনিসপত্র আছে তো সেই ভাই আসলেন ভাইটি চমৎকার আলহামদুলিল্লাহ তিনি সম্ভবত সোমালিয়ান ছিলেন খুবই কাজের মানুষ তিনি একটা ইসলামিক স্কুল ও একটি মসজিদে দেখাশোনা করতেন তিনি বললেন ভাই আপনাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে আমি বললাম হ্যাঁ ভাই আমি একটু চিন্তিত বোধ করছি তিনি বললেন পানি নিয়ে ভাববেন না আপনি চাইলেও পানির সাথে যুদ্ধ করতে পারবেন না এটা ফেরাউনকেও মেরে ফেলেছিল আর আমি তার সাথে আড্ডা দিতে শুরু করেছিলাম তিনি আমাকে তার জীবনের গল্প শোনালেন আল্লাহ তার বয়স ছিল তখন মাত্র বছর যখন তার গ্রামে শত্রু আক্রমণ করেছিল আর তিনি একটা খড়ের গাদার পেছনে একটা গাধার আড়ালে লুকিয়েছিলেন তিনি সেই বাচ্চা বয়সে বাড়ি থেকে বেরিয়েছেন তার পুরো পরিবারকে হত্যা করা হয়েছে তিনি ছিলেন তার পরিবারের একমাত্র বেঁচে যাওয়া সদস্য মাত্র পাঁচ বছর বয়স থেকে তিনি একাই বেঁচে আছেন তিনি একাই প্রায় আফ্রিকার অর্ধেকটা ঘুরে বেরিয়েছেন তিনি ইথিওপিয়া গিয়েছেন সেখান থেকে খালিজে পৌঁছেছেন তিনি একজন আলেমের সাথে কাজ শুরু করেন কিছুটা ব্যবসা বাণিজ্য শেখেন নিজে একজন ইঞ্জিনিয়ার হয়ে ওঠেন অসাধারণ গল্প আর যখন আমি তার গল্প শুনলাম আমার মনে হল ভাই আমার কোনো সমস্যাই নেই আপনি আপনার নিজের সমস্যায় ডুবে থাকেন আপনার সেটাকে অনেক বড় মনে হয় এটা হলো মানুষের জন্য আরেকটি ক্ষতি মানুষ নিজেদের সমস্যার দিকে তাকালে বুঝতে পারবে না সে যে সমস্যায় আছে তা অন্যদের সমস্যার তুলনায় কিছুই না তার মধ্যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ কাজ করবে না আর যখন এমনটি হবে মানুষ যখন প্রচন্ডভাবে নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তারা তাদের নিজেদের সমস্যা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তারা তিনটি জিনিসের শিক্ষা থেকে বিমুখ হয়ে পড়ে তিনটি জিনিসের প্রতি আমি এখানে আলোকপাত করব। এর প্রথমটি হলো আল্লাহর সৃষ্টি থেকে পাওয়া শিক্ষা তারা আল্লাহর সৃষ্টিগুলোকে চিহ্ন হিসেবে দেখে না যা মানুষের জীবনের আসল উদ্দেশ্যের প্রতি স্মরণ করিয়ে দেয় আপনার জীবনের আসল সমস্যাগুলো কি টাকা পয়সার সমস্যা কোনো সমস্যাই না স্বাস্থ্যগত সমস্যা কোনো সমস্যাই না ইমানের সমস্যা আসলে অনেক বড় সমস্যা তুলনা করতে চাইলে এটা অন্যান্য সমস্যার তুলনায় কোনো সমস্যাই না আপনার হয়তো সামাজিক সমস্যা আছে এটা কিছুই না চাকরির সমস্যা কোনো সমস্যাই না আমি শয়তানি করে বেড়াচ্ছি নিজেকে বাঁচানোর জন্য আমাকে অবশ্যই ভালো কাজ করতে হবে তুলনা করলে এটা অন্য সমস্যাগুলোর তুলনায় অনেক বড় সমস্যা আর আল্লাহর আয়াত দেখে আল্লাহর সৃষ্টি দেখে স্বাভাবিকভাবেই আপনার স্রষ্টার কথা মনে হতে হবে আপনার মধ্যে কৃতজ্ঞতা বোধ জন্মাবে আর আপনার জীবনের উদ্দেশ্যে স্মরণে আসবে তারা এই সব সৃষ্টিকে একটা নিদর্শন হিসেবে দেখতে ব্যর্থ হয় অন্যভাবে বললে তারা ইতিহাসের শিক্ষা জানে না এটাই এই সুরায় বলা হয়েছে যখন আল্লাহ বলেন ওয়াল আসর আসর শব্দটি মনে করুন এমন সময় যা ফুরিয়ে যায় আপনি যদি শুধু ইতিহাসের দিকে তাকান দেখতে পাবেন কত শত মানুষ ব্যর্থ হয়ে চলে গিয়েছে তাদেরও সফল হওয়ার জন্য সময় ছিল আর তারা তাদের সময়ের সদ্ব্যবহার করেনি তারা ব্যর্থ হয়েছে মারা গিয়েছে আর তাদের সুযোগ শেষ হয়ে গিয়েছে এরপর নতুন প্রজন্ম এসেছে নতুন সুযোগ নিয়ে তারাও একইভাবে তাদের সময় হারিয়েছে তারাও মারা গিয়েছে আর এখন আমার সময় এসেছে আমার সুযোগ আছে আমি কোনোভাবেই এমন ভুল করব না যা আগের মানুষেরা করেছিল তাই আল্লাহ বলছেন আগের জাতি তাদেরকে দেয়া সুযোগ হারিয়েছে আল্লাহ এখানে বিগত সব ঐতিহাসিক ঘটনা বলি কেবল একটি শব্দ ওয়াল আসর এটা দিয়ে তুলে ধরেছেন সেটি হলো যারা চূড়ান্ত ক্ষতির মধ্যে পড়েছে তারা সবাই নিজেদের সময়ে সদ্ব্যবহার করতে ব্যর্থ হয়েছে তারা দেরি করে ফেলেছে কোনো আজাব আসার আগেই সময়ে সদ ব্যবহার করে নাও আর সবশেষে অহির নিদর্শনের ব্যাপারে বলবো যখন আপনি নিজের সমস্যার ব্যাপারে বেশি চিন্তিত আপনি কোরআনের দিকে তাকাতে ভুলে যান আপনি অহির প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন আপনি রসুল্লাহ সাল্লামের নির্দেশের কথা ভুলে যান আমি কিভাবে আমার জীবন পরিচালনা করব আমি সামনে কোন দিকে যাব কারণ তখন আপনি শুধুমাত্র আপনার নিজের ক্যারিয়ার নিয়ে ভাবেন আপনি নিশ্চয়ই রসুল সাল্লু আসাল্লাম থেকে কোনো ক্যারিয়ার টিপস বা প্রোগ্রামিংয়ের কোনো কথা শুনবেন না আপনি কোরআন থেকে সেটা পাবেন না কিন্তু আপনি যদি জানতে চান আমি কোথায় আমার সম্পদ খরচ করব আমি কিভাবে আমার বাচ্চাদের বড় করব প্রতিবেশীদের সাথে আমার কেমন আচরণ করা উচিত বাবা মায়ের প্রতি আমার কি কর্তব্য রয়েছে আপনি যদি এভাবে ভাবা শুরু করেন আমি কি কি ভালো কাজ করতে পারি তাহলেই আপনি কোরআনের দিকে ফিরবেন তাহলেই আপনি রবি করম সাল্লাহিসাল্লামের দিকে ফিরবেন সুতরাং এরকম নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকা ব্যাপারটাই মানুষের জন্য একটা ক্ষতি এরপর শাহ ওয়ালিউল্লাহুল্লার একটা অসাধারণ উক্তি আপনাদের সাথে শেয়ার করবো এটা সুর আসরের ব্যাপারে এই আয়াতে আসর শব্দটির সাথে মানুষের ক্ষতির সম্পর্ক নিয়ে শাহ শাহওয়ালিউল্লা দেহবী রহমহুল্লাহ কোরআনের কিছু আয়াতের জন্য একটা বিশেষ শব্দ ব্যবহার করেছেন তিনি এটাকে বলেন আল্লাহর দিনগুলোর মাধ্যমে স্মরণ আল্লাহর দিন কোনগুলো যেদিন তিনি মানুষকে সৃষ্টি করেছেন যেদিন তিনি নবীজিসের উপর কোরআন করেছেন বদরের দিনটি যেদিন যেদিনের বিরোধীদের উপর বন্যা হয়েছিল যেদিন পানি দ্বিখণ্ডিত হয়েছিল যেদিন ফেরাউন ধ্বংস হয়েছিল যেদিন আল্লাহর সাথে কথা বলেছিলেন ইত্যাদি ইত্যাদি এগুলো হলো মানব ইতিহাসের অনন্য কিছু দিন আর আল্লাহ এই দিনগুলোকে কোরআনে উল্লেখ করেছেন তাই না নিশ্চয়ই ভবিষ্যতে এমন আরো অসাধারণ কিছু হতে যাচ্ছে বিচারের দিন যেদিন বিশ্বাসীরা তাদের স্রষ্টাকে দেখতে পাবে এগুলো হলো সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সময় আর ওয়ালা আসর বলার মাধ্যমে এবং সেই সতর্ক বাণী থেকে বাঁচার উপায় হলো আমরা যদি শুধু সেই দিনগুলো স্মরণ করি আর সেগুলোই আমাদের নিজেদের বাঁচানোর জন্য যথেষ্ট হবে সবকিছু ঠিক রাখার জন্য যথেষ্ট হবে এটাই ছিল শাহ ওয়ালিউল্লাহ শাহিউর মন্তব্য আর সবশেষে হাবিবুদ্দিন ফারাহির একটা চমৎকার মন্তব্য পড়তে চাই তিনি বলেন এই সুরার অন্যতম একটা শিক্ষা হলো মানুষ যখন কোথাও ঘুরতে যায় আপনি হয়তো কোনো ঐতিহাসিক জায়গায় গেলেন মানুষ চীনের মহাপ্রাচীর দেখতে যায় অথবা রোমের কোনো প্রাচীন নিদর্শন দেখতে যায় কিংবা আলজেরিয়ায় রোমান সাম্রাজ্যের সেই অসাধারণ দুর্গ ও জাহাজ দেখতে যায় মানুষ দেখতে যায় সেখানে গিয়ে তার হাসি মুখে এগুলোর সাথে ছবি তুলে কিন্তু এই সব নিদর্শন আসলে কিসের চিহ্ন এগুলো ধ্বংস হওয়া জাতির চিহ্ন কোনো কবর হলো একজন মানুষের মৃত্যুর চিহ্ন কিন্তু সেই স্মৃতি চিহ্নগুলো একটি জাতির মৃত্যুর চিহ্ন চিন্তা করে দেখুন এগুলো হলো একটি পুরো জাতির কবর সুতরাং আপনি যখন এগুলো দেখতে যান আপনার স্মরণ করা উচিত কিভাবে এই লোকগুলো তাদের সময়কে কাজে লাগায়নি আর তাদের সময় চলে গিয়েছে তারা নিজেদের যত বড় শক্তিশালী ভাবুক না কেন সময় হলো এমন শত্রু যাকে আপনি হারাতে পারবেন না আপনি পৃথিবীর সমস্ত অস্ত্র দিয়েও এটা হারাতে পারবেন না একে কোনোভাবেই আপনি হারাতে পারবেন না না তাই আর বিশ্বের এই সকল পরাশক্তি যারা ভাবে কি আমাকে পারবে এমনকি আল্লাহ বিচারের দিনে তাদের বলবেন তোমরাই কি তারা নও যারা গর্ব করতো মা আলকুমিন যাও মিনকুম তোমরাই তো তারা যারা আগে প্রায়ই বলতে যে তোমাদের কোনো ধ্বংস আসবে না আমরাই হব নাম্বার ওয়ান কেউ আমাদের হারাতে পারবে না আসলে সময় তোমাদের হারিয়ে দিয়েছে তিনি বলেন প্রাচীন নিদর্শন দেখতে গেলেও সুরা আসরের কথা স্মরণ হওয়া উচিত অতএব কেউ যদি ঐতিহাসিক জায়গায় ভ্রমণে যায় তাহলে সে যেন বলে পারছেন এটা ছিল এই ব্যাপারে সর্বশেষ মন্তব্য এখন আমরা ক্ষতি নিয়ে কিছু ব্যাপারে জানবো আসলে বেশিরভাগই ইতিমধ্যে আলোচনা করা হয়েছে কিন্তু এই পৃথিবীতে মানুষের দুর্ভোগ নিয়ে আমি একটু আলোচনা করতে চাই আমরা ক্ষুধার্তদের কষ্ট শোষিতদের দুর্ভোগ দিন মজুররা কতটা কষ্ট করে তা নিয়ে আলোচনা করছি আমরা মানুষেরা অন্য প্রাণীদের তুলনায় বেশি কষ্ট করি চিন্তা করে দেখুন শারীরিক কষ্টের বাইরেও আমাদের মানসিক কষ্ট আছে সিংহ তার আত্মীয় স্বজন নিয়ে ভাবে না তারা তাদের বাচ্চাদের নিয়ে কিছুদিন ভাবে এরপর তারা তাদের মতো চলে শুনে মনে হচ্ছে যে এটা আধুনিক সোসাইটির মতোই তাই না সাধারণভাবে যখন আপনার বাচ্চা কষ্ট পায় আপনিও কষ্ট পান তাই না হয়তো আপনার বাচ্চার চেয়েও বেশি এমনকি মানসিক কষ্ট মাঝে মাঝে শারীরিক কষ্টের চেয়েও বেশি হয় আপনি হয়তো ভাবছেন আর এগুলো হলো গরিব দুঃখীদের কষ্ট ধনীদের ব্যাপারটি কেমন তারা জীবন কাটায় মোটেই তা নয় বিশ্বের আত্মহত্যার সবচেয়ে বেশি এমনকি আমেরিকাতেও দেশের সবচেয়ে ধনী অঞ্চলগুলোতে আত্মহত্যার হার বেশি যে দরিদ্র কৃষক হয়তো দিনে দুই বেলা ঠিকমতো খেতে পায় না রাতে শান্তির ঘুম দেয় কিন্তু যার কোটি কোটি টাকা আছে তার হয়তো ছয়টা বেডরুম আছে যেখান থেকে সে বাছাই করবে কোথায় সে ঘুমাবে সে রাতে ঘুমাতে পারে না তার অ্যান্টি ডিপ্রেশনের ওষুধ খেতে হয় সে মানসিকভাবে মনে যাচ্ছে অতএব সবাই কোনো না কোনো ক্ষতির মধ্যে আছে সবাই কোনো না কোনো সমস্যা আছে প্রত্যেকেরই আছে আর আল্লাহ আজ আল্লাহ কেবল কেবলমাত্র চূড়ান্ত ক্ষতির থেকে বাঁচার ভরসা দেননি যা হলো আখিরাত আখিরাত হলো চূড়ান্ত ক্ষতি যাহান নামের আগুন আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনার নিজের কাজের বর্ণনা দেয়া সেটাই হলো চূড়ান্ত ক্ষতি বরং তিনি এই দুনিয়ায় কিভাবে ক্ষতি থেকে বাঁচা যায় সেটাও বলে দিয়েছেন কিভাবে ডিপ্রেশন থেকে বাঁচা যায় কিভাবে অস্বস্তি থেকে বাঁচা যায় কিভাবে ভয় শোষণ থেকে বাঁচা যায় তিনি আমাদেরকে এই সব কিছুর সমাধান দিয়েছেন এই আয়াতে ইল্লাদিন আমানু ও আমিল সলিহাদ আমরা যখন এই সমাধানটি ভালোভাবে বোঝার চেষ্টা করব এটা শুধু আখিরাতের সমাধান নয় এটা দুনিয়ারও সমাধান কারণ দিন শেষে মানুষের চরম ক্ষতি আখিরাতে হলেও দুনিয়াতে অনেক ক্ষতি হয়ে থাকে এখানেও ক্ষতি হয় আর আল্লাহ তালা এই অনন্য সুরাটিতে দুটি সমাধানই একসাথে দিয়েছেন আল্লাহ তালা বলেন ইয়া ইউহাল ইনসান ইন্নাকা কাদি ইলা অরব্বিকা কাদ হান ফাবুলা কি অসাধারণ আয়াত ওহে ভুলোমনা মানুষ তুমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছ তুমি ক্রমশ এগিয়ে যাচ্ছ তুমি এটা পছন্দ করো বা না করো তুমি ক্রমশই আল্লাহর দিকে এগিয়ে যাচ্ছ আর তুমি অবশ্যই তার সাথে সাক্ষাৎ করবে তুমি যাই ভাবো না কেন তুমি এর কোনো প্রস্তুতি নিয়েছ বা নাও নি তুমি গুরুত্ব দাও বা না দাও তুমি এটা শুনতে চাও কিংবা না চাও প্রতি মুহূর্তেই তুমি তার সাথে দেখা করার দিকে এক ধাপ করে এগিয়ে যাচ্ছ প্রতিটি দিন পার হচ্ছে আর তুমি তার সাথে দেখা করার জন্য একটু একটু করে এগিয়ে যাচ্ছ তুমি পাপের মধ্যে তোমার জীবন কাটাতে পারো পার্টি করে তোমার সময় কাটাতে পারো যেন কোনো আগামীকাল নেই আসলে আগামীকাল বলে কিছু আছে এবং সেটা আসছে আর তখন তুমি তার সাথে দেখা করবে অতএব এটাই হলো সেই অসাধারণ শিক্ষা যা এই সুরায় অন্তর্নিহিত আছে এখন আমি আপনাদের এই দুইটিকে একত্রিত করে বলবো একটি হলো দুনিয়ার ক্ষতি অপরটি হলো আখিরাতের ক্ষতি এই দুনিয়া হয়তো কেউ বলবে ভাই আমার যদি একটা ভালো চাকরি থাকতো আমার যদি গাড়ি থাকতো আমি যদি এই মেয়েটিকে বিয়ে করতে পারতাম আমার যদি এটা থাকতো আমার যদি সেটা থাকতো আমার যদি এই সমস্যা না থাকতো আমার যদি সেই সমস্যা না থাকতো আর আখিরাতে কি হবে ইয়া লাইতানি কুন্তু তুর আবা হায় আমি যদি ময়লা হতাম আপনি কি অবস্থাটা বুঝতে পারছেন সুহান আল্লাহ আপনি কি মনে করেন এই দুনিয়ার সমস্যাগুলো অনেক বড় বিশাল বড় সমস্যা আসছে সুহান আপনি যদি মানুষের এই ক্ষতি অনুধাবন করতে পারেন তাহলে আপনি ইন্নাল ইনসান আল আফি খুস এটা অনুধাবন করতে পারবেন এখন আমরা এই সুরার শেষ আয়াতটি পড়বো ইনশাআল্লাহ মনে রাখবেন এই সব কিছু আসলে একটি বাক্য এই একটি বিবরণ একটি আলোচনা এগুলো বিচ্ছিন্ন নয় আমরা এতক্ষণ যে ব্যতিক্রমী গুণগুলো নিয়ে আলোচনা করেছি এমন মানুষ সব সময় সংখ্যায় কম হয় আর এই ব্যতিক্রমী গুণগুলো যাদের মধ্যে থাকে না এরা সব সময় সংখ্যায় বেশি থাকে অন্যভাবে বললে যারা ক্ষতির মধ্যে আছে এরাই সংখ্যায় বেশি আর যারা সফল মানুষ তাদের সংখ্যা কম সমাজের আরেকটা ব্যাপার আমাদের জানা প্রয়োজন আসলে এভাবেই পৃথিবী চলে বেশিরভাগ মানুষ ভালো মন্দ নির্ধারণ করে বেশিরভাগ মানুষ সমাজের গতি প্রকৃতি ঠিক করে বেশিরভাগ সমাজের আদর্শ রূপ নির্ধারণ করে করা হয় জানেন স্বাভাবিক তাকে বলা হয় যা সবাই করে আর অস্বাভাবিক আচরণ বলা হয় তাকে যা অন্যরা করে না অন্যভাবে বললে সবাই একদিকে গাড়ি চালাচ্ছে আর আপনি অন্যদিকে গাড়ি চালাচ্ছেন আপনি ভুল করছেন অস্বাভাবিক আচরণ ধর্মীয়ভাবে বিষয়টি মোটেও এমন নয় আপনি এমন একটি সমাজে থাকেন যেখানে সবাই কিছু কাজ একভাবে করে আপনি হয়তো চাকরিতে গেলেন সেখানে সবাই কিছু কাজ করে কিন্তু আপনি মুসলিম হলে আপনি সেই কাজগুলো করতে পারবেন না তাহলে এবার ভাবুন তারা আপনাকে কিভাবে নেবে শুধু মুসলিম নয় বরং অদ্ভুত অস্বাভাবিক আপনি মিশতে পারছেন না এই লোকটি একটু কেমন যেন রুমের কোনায় গিয়ে লোকটি কি করছে সেই সব খাবার খাচ্ছে না কেন আহ কি মজাদার খাবার এগুলো সে চলে গেল সে কেন পার্টিতে আসলো না সে কেন সেই মেয়েটিকে এড়িয়ে গেল সে কেন এরকম করে তারা এটা বুঝতে পারে না তারা মনে করে এটা অদ্ভুত আর বলে রাখি যখন আপনাকে প্রতিনিয়ত অদ্ভুত হিসেবে দেখা হয় আপনার উপরে এর প্রভাব পড়ে আমি তো অদ্ভুত হয়ে থাকতে চাই না আমি চাই না আমাকে এভাবে দেখা হোক তখন কি হয় ভাবতে পারেন যদিও বেশিরভাগ মানুষই ক্ষতির মধ্যে আছে আপনিই ছিলেন সফলতার মধ্যে তারা আপনাকে বুঝিয়ে ফেলে যে আপনি আসলে ক্ষতির মধ্যে জীবনযাপন করছেন আপনার আসলে বাকিদের মতো হওয়া উচিত তারা আপনাকে মানসিকভাবে বুঝিয়ে দেয় ভাই এভাবে থাকাটা কঠিন হয়ে যাচ্ছে তুমি এভাবে থাকতে পারবে না এখানে সবাই যার যার জীবন উপভোগ করছে আমি কেন এই অদ্ভুত জীবন যাপন করছি তাহলে সমস্যাটা শুধু ইমান আনাতেই সীমাবদ্ধ নয় বেশিরভাগ মানুষই ক্ষতির মধ্যে আছে এটাও আমাদের জানা প্রয়োজন কারণ বেশিরভাগ মানুষের একটা শক্তি আছে আমার শিক্ষক মাঝে মধ্যে স্রোতের অনুকূলে সাতার কাটার একটা উদাহরণ দিতেন সকল মাছ এক দিকে যাচ্ছে অপর দিকে একটা বা দুইটা মাছ স্রোতের প্রতিকূলে যাওয়ার চেষ্টা করছে স্বাভাবিকভাবেই যে কেউ দেখলে এটাকে পাগলামি বলবে আরে ভাই অনুকূলে যাও সবাই এক দিকে যাচ্ছে তুমি কেন অন্যদিকে যাচ্ছ এটা কঠিন এটা কঠিন থেকে কঠিনতর হতে থাকবে এটা বাড়তেই থাকবে সুহান এটাই হলো এই সমাজে মানুষের উদাহরণ পুরো সমাজের মানুষই ক্ষতির দিকে যাত্রা করছে আর আমাদের দায়িত্বটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আপনি যদি এমন একটি সমাজে থাকেন যেখানে ইসলাম যেভাবে চর্চা করা উচিত সেভাবে চর্চা করা হয় যদি এমন হয় বলে রাখি যা বিশ্বের বেশিরভাগ জায়গাতেই হয় না এমন কাল্পনিক চিন্তা করবেন না যে আমি একটা মুসলিম দেশে যাব সেটা খুব সুন্দর হবে বাস্তবতায় আসুন মুসলিম দেশগুলোতে কি হয় আমাদের জানা উচিত যদি এমন হয় আর হবে আল্লাহ আমাদের আল্লাহর আনুগত্য করাটা সহজ হতো কারণ সমাজের বেশিরভাগ মানুষ এটা করত। তখন কেবল আপনি করতে পারতেন তাই নয় এটা করাটা আপনার জন্য সহজ হতো কিন্তু এই সমাজে আল্লাহর আনুগত্য করাটা অপেক্ষাকৃত কঠিন কারণ বেশিরভাগ মানুষ আল্লাহর নাফরমানি করছে সমাজ আল্লাহর অবাধ্যতায় লিপ্ত এমনকি হয়তো এটা শুধু সমাজেই নয় হয়তো এটা আপনার পরিবারের ক্ষেত্রেও সত্য আপনার পরিবারের বেশিরভাগ মানুষ হয়তো ক্ষতির দিকে এগিয়ে যাচ্ছে আর আপনি নিজেকে সেখান থেকে বাঁচাতে চাইছেন তারা হয়তো বলবে তুমি কেন দিন দিন একটা অপদার্থে পরিণত হচ্ছ উল্টো হয় তারাই আপনাকে ব্যর্থ বলবে। হাস্যকর কারণ আসলে তারাই ব্যর্থতার দিকে যাত্রা করছে সুবাহ এটা একটা অসামান্য চিত্র যার প্রতি আমাদের নজর দেওয়া উচিত যা এই আয়াতে ব্যতিক্রম হিসেবে তুলে ধরা হয়েছে ইল্লা দিনি হাত অসব হাক তা অসব সব এই ব্যাপারে প্রথমেই যা বলবো তা হল যখন আল্লাহ মানুষের কোনো ক্ষতির কথা বলেন সেখানে এক বচন ব্যবহার করা হয় আল ইনসান যদিও শুরুতে সব মানুষ নিয়ে আলোচনা করা হয়েছে আমরা এর আগে দায়িত্বের ব্যাপ্তি নিয়ে আলোচনা করেছি সেখানেও এক বচন ব্যবহৃত হয়েছে এর অর্থ কি জানেন দিন শেষে আপনি ভাবতে পারেন আপনি সমাজের অনুসরণ করছেন আপনি সমাজের অনেককে আপনার সাথে পাবেন আপনার পরিবার আপনার সাথে আছে আপনার গোত্র আপনার সাথে আছে আপনার দেশ আপনার সাথে আছে কিন্তু যখন আপনার কোনো ভুলের ক্ষতিপূরণ দিতে হবে কেউই আপনার সাথে থাকবে না আপনি নিজেই এর ক্ষতি পূরণ দিবেন মানুষ সমাজ অনুসরণ করে কিন্তু যখন সময় আসবে আদবিহিমুলাসবাব সকল সুসম্পর্ক শেষ হয়ে যাবে কিন্তু ব্যতিক্রমের কথা যদি ভাবেন কিন্তু আল্লাহ বলেননি ইল্লাহ দিন আমানা ও আমিলা সলিহা ও আমিলা সলিহা অতিল হক অতিসব না তিনি এখানে এক বচন ব্যবহার করেননি তিনি এখানে বহু বচন ব্যবহার করেছেন এখানে বহু বচন ব্যবহার করেছেন তাহলে আমাদের অবশ্যই এক বচন থেকে বহু বচনের পার্থক্য বুঝতে হবে আমরা এ থেকে যা বুঝতে পারি তা হলো এই সামান্য কিছু মানুষ যারা সমাজের আর দশ জনের মতো নয় তারা স্রোতের প্রতিকূলে চলে তাদের বাঁচার একমাত্র উপায় হলো তাদেরকে একত্রিত হতে হবে একসাথে মিলতে হবে তারা আলাদা হতে পারবে না এটা এমন পাতার মতো যা গাছ থেকে বিচ্ছিন্ন হলে মরে যায় তাদেরকে অবশ্যই উম্মার সাথে একত্রিত হতে হবে উম্মার একতা বিশ্বাসীদের এর সাথে লেগে থাকে আমাদের বাঁচার উপায় যা এ আয়াতে ফুটে উঠেছে কারণ এখানে বহু বচন ব্যবহৃত হয়েছে ইমান এমন কোনো বিষয় নয় যা আপনি একা একা ধরে রাখতে পারবেন ইমান ভালো মানুষের সহচর্য উন্নত হয় মনে করিয়ে দেওয়ার মাধ্যমে কোনো উপদেশের মাধ্যমে জামাতে নামাজ আদায় করার মাধ্যমে এটা উন্নত হয় এগুলো সবই ইমান তাজা করে কারণ এগুলো আমরা একসাথে করি এগুলো সবাই মিলে করি তাই আমিলু এখানে শব্দটি খুবই চমৎকার তাই আমিলু এখানে শব্দটি খুবই চমৎকার আল্লাহ তালা ব্যতিক্রমী গুণগুলো বহু বচনের মাধ্যমে বলেছেন হয়তো আপনার মনে হতে পারে ব্যক্তিগত বিষয় আচ্ছা ভালো কাজ হয়তো আমরা একসাথে করতে পারি এগুলো তো অন্য মানুষের সামষ্টিক কাজ বলেছেন এ থেকে আমরা যা বুঝতে পারলাম আপনি যদি মনে করেন আপনার ইমান আছে আর আপনার সমাজের কোন কর্তব্য নেই মসজিদের জন্য কর্তব্য নেই আপনি মসজিদের ইমামের কাছ থেকে প্রতিদিন বয়স শুনেন না আপনার আশেপাশে ভালো পরামর্শ দেওয়ার মতো ভাই বা বোন নেই তাহলে আপনার অবশ্যই ইমানের ঘাটতি দেখা দিবে আর যারা মসজিদ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রাখেন আপনি নিজে এটা টের পাবেন হ্যাঁ আমার ভালো লাগছে না আমার মসজিদে যাওয়া উচিত এটা কিন্তু শুধু নামাজের জন্য না আপনি হয়তো বাসায় নামাজ পড়েন এটা হলো বিশ্বাসীদের সাহাচর্য পাওয়ার জন্য তারা একে অপরকে স্মরণ করিয়ে দেয় তারা একসাথে নিজেদের ইমান ভালো রাখে দিন শেখার ক্ষেত্রেও এমনটি হওয়া উচিত আপনি যদি বসে একটি আলোচনা শোনেন আপনি হয়তো উপকৃত হবেন কিন্তু যখন ভাই বোন মিলে একসাথে শুনবেন এটা আসলে বেশি উপকার দেয় এটা ইমানকে বেশি তাজা করে আপনি যদি দেখেন অনেক মানুষ একসাথে কোনো প্রোগ্রামে জমায়েত হয়েছে এটাই একটা অনেক বড় প্রেরণা ভাই আমার এমন জায়গায় আরো বেশি আসা উচিত আপনি হয়তো সেখানে কাউকে চেন না ঠিকমতো লা ইরাহা ইল্লাহার একটা শক্তি আছে যেটা একে অপরকে মিলিয়ে দেয় আর শক্তি সঞ্চয় করে এমন ভালোবাসা আর সহমর্মিতা আমাদের থাকা উচিত তাহলে এটা হলো এক বচন থেকে বহু বচনে যাওয়ার ব্যাপারটি এখানে আরেকটি লক্ষণীয় ব্যাপার হলো ইল্লা দিন আ মানু আল্লাহাল্লাহ এই আয়াতে ইমানের কোনো যোগ্যতার কথা বলেননি আল্লা দিনা আনি অতিহী অকুতুবিহি ও রসুলিহি কিছুই না তিনি বলেননি তারা আল্লাহকে বিশ্বাস করে বিচার দিনে বিশ্বাস রাখে কিছুই না তিনি শুধু বলেছেন তাদের ইমান আছে এরা কারা এটা কেমন ইমান এখানে কোরআনের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে ইমানের বিভিন্ন রূপ রয়েছে যেগুলো শুনে বিশ্বাস করতে হয় প্রথমত আমরা জানবো ইমানের কিছু ফল আছে সে সম্পর্কে শুধুমাত্র ইমানের ফলগুলো নিয়ে আপনি কিভাবে জানবেন যে আপনার ইমানের স্বাদ কেমন লাগতে পারে মূলত ইমানের ফল হচ্ছে প্রশান্তি অনুভব করা এর অন্তর হলো প্রশান্তি আমরা পড়েছি যে মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে মানুষের কী কী ধরনের ক্ষতি হতে পারে স্বাস্থ্যের ক্ষতি সম্পদের ক্ষতি প্রিয়জনকে হারানো তাই না এই দুনিয়ায় এই জাতীয় ক্ষতি মানুষ সম্মুখীন হয় অস্বস্তি লাগা কিন্তু আপনার যদি ইমান থাকে তখন আপনি জানেন যে এই দুনিয়াটা চিরস্থায়ী নয় এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী আর আল্লাহ তালা আখিরাতে যা রেখেছেন তার তুলনায় এই দুনিয়াটা কিছুই না দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল না আসলে হায়াত উদ্দুনিয়া এটা হবে মাতাউল হায়াত উদ্দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কলিল এটা সুরে তাওবাই আছে তিনি বলেন এই দুনিয়ায় কি এমন আছে আখিরাতের তুলনায় এর কার্যকারিতা কতটুকু খুবই সামান্য আপনি যদি সত্যি সত্যি এটা বিশ্বাস করেন আপনার যদি এতে ইমান থাকে আপনার যদি ফামা উতি তুম মিনসাই ইন ফা মাতাউল হায়াত উদ্দুনিয়া এতে ইমান থাকে আপনাকে যাই দেয়া হোক না কেন সেটা দুনিয়াবি জিনিস এই আয়াতটিতে আল্লাহ বলেন তোমার যা আছে না তোমাকে যা দেয়া হয়েছে ফামা উতি তুম তোমাকে যা দেয়া হয়েছে আপনাকে যখন কোনো কিছু দেওয়া হয় যা আসলে আপনার নিজের নয় এটা আসলে যে আপনাকে এটা দিয়েছে তার সুতরাং যখন এটা আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হয় আপনি বলেন আসলে এটা তো আমার শুরু থেকেই ছিল না কারণ তিনি আমাকে এটা দিয়েছিলেন তার এটা নিয়ে নেওয়ার অধিকার আছে যখন এটা আপনার নিজের আর সেটা হারিয়ে ফেলেন আপনি বলেন ভাই আমি বিশ্বাস করতে পারছি না যে আমি আমার টাকা হারিয়ে ফেলেছি আমার বাড়ি আমার গাড়ি আমার বাচ্চা আমার স্ত্রী কিন্তু যদি আপনি অনুধাবন করতে পারেন এই সবই আপনাকে দেয়া হয়েছিল এগুলো সবই আপনাকে দেয়া নিয়ামত যখন এগুলো আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হয় এমনকি যখন আমাদেরকেই নিয়ে নেওয়া হয় আমরা কি বলি আমরা বলি ইন্না ও ইন্না ইলাইহি র নিশ্চয়ই আমরা আল্লাহর আমরা কিভাবে নিজেদের বলে দাবি করি যেখানে আমরা নিজেরাই আল্লাহ আমরা নিজেরাই তার কাছে ফিরে যাব বিশ্বাসীদের মনোভাব পরিবর্তিত হয় আমি আপনাদের ইমানের কেবল ছোট একটি দিক তুলে ধরেছি কারণ আমরা বলেছি ইমানের বেশ কয়েকটি দিক আছে হয়তো সামনে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব